শামীম ভাই আমাকে বললেন, শামীম সাইদি ভাই আমাকে বললেন, মহিবুল্লাহ ভাই, এমন একটা অবস্থা হয়েছে, আমার আব্বাজান যখন অসুস্থ হয়ে গিয়েছে, হাসতে হাসতে চলে যাচ্ছে, আব্বা কি চিকিৎসা করলো, আমাদেরকে ভিতরে, আমি কাঁদতেছি, আমার ভাই কাঁদতেছে, সকলেই, আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হলো না, আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না। তার কিছু সময় পরে আমরা সংবাদ পেলাম, কোরআনের জগৎ শ্রেষ্ঠ রাহবর আল্লামা সাইদি আর এই দুনিয়ার পরে নেই। আমার ভাই, আসলে আমি এই পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে আছি, ঠিক না? আমি একজন মাওলানা মানুষ, একজন কারি, একজন ইসলামিক নাশিদ আমি পরিবেশন করি। আমি তো শিখছি কোনো আলেম ওলামাকে অনুসরণ অনুকরণ করে, মাদ্রাসায় পড়াশোনা করেছি বলেই তো মাদ্রাসায় ভর্তি হইলে তো আলেম হবে না। আগে মানবরূপী কিতাবটাকে অনুসরণ অনুকরণ করতে হবে। ঠিক তেমনি আমার ওয়াজের ময়দানে আসার অনুপ্রেরণা ছিল কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর।